আজ কি কয়েক মাস আগে ভূমিকম্প হইল রাত্রিবেলা, হইছিল না কয়েক মাস আগে? যখন আল্লাহর বান্দেগান ভূমিকম্প যখন হইল, ভূমিকম্প হওয়ার সাথে সাথে আমি যখন করিমগঞ্জ থেকে রওনা দিছিলাম, গাড়ির মধ্যে তখন আমি ছিলাম, গাড়ির থাকলে ভূমিকম্প বোঝা যায়, সামান্য একটা বাড়ি বুঝ পাইছি। কিছুক্ষণ পরে ফোন আসলো, বলে ভাই আপনি ভূমিকম্প বুঝছেন নি? বলে না। বলে ইতিমধ্যে ভূমিকম্প হয়েছে শোনা মাত্র আমি কিছু গাড়ি স্লো করলাম। আরো কিছুক্ষণ পরে খবর আসলো বিশ্ববিখ্যাত মুফাসসির কুরআন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী ইন্তেকাল হয়ে গেছেন গিয়া। আরো কিছুক্ষণ পরে একটা ফোন আসলো, একজন ব্যক্তি মুসলমান একজন ভাই আমার কাছে জানতে চাইল, বলে হুজুর আমরার ঘরে খানিগুলা পাক করিয়া রাখা, এগুলা আমরা কি খাইতাম পারিনি? আমি কইলাম কেনে? বলে শুনলাম আমরা খানিগুলা পাক করিয়া রাখলে আর ভূমিকম্প দিলাইলে এগুলা আমরা খাইতাম পারিনি। এটা কোনো আমরা ইসলামও আছে শুনছিলানি কোনোদিন? অন্য ধর্মের অন্য জাতিরা যারা সনাতন ধর্মে তাদের শাস্ত্রে তাদের গ্রন্থে আছে যে যদি কোনো ভূমিকম্প হয়ে যায় তাহলে আমরা যেগুলা খাওয়া দ্রব্যগুলা পাক করিয়া রাখি এগুলা খাওয়া আমরা লাগি বৈধ না, তারা সবগুলা ফালাই দিই। আমরা শুনলাম এটার মধ্যে বিবেচনা নাই, না করিয়া কোনো সময় মানুষ এইভাবে অন্য শাস্ত্রে অন্য গ্রন্থে অন্য ধর্মের মানুষে যেটা আরম্ভ করছে ওগুলা বিশেষ করে আমরা পালন করতে থাকি। বাবা আমরা ছোটবেলা দেখছি কার্তিক মাসের শেষে যেন বুলা যেটা মারা হয়, বুলা অবশ্যলে পাতলা পাতলা হলা নাই। কার্তিক মাসের শেষে সনাতন ধর্মের মানুষ যারা আছেন তারা একদিন গরুরে সুন্দর করিয়া সাজাইয়া বিভিন্ন ধরনের মানে মন্ত্রগুলা তারা পড়িয়া গরুর গলার মধ্যে তারা মালা লাগাইয়া এই গরুর পিঠসালের মধ্যে কি করা হয়, বুলা মারা হয়। আর আমরা মুসলমান হলে এমন ভাবে এটারে আমল করছেন বাবা, যাতে দেখা যায় মুসলমান হলে আর এক মুসলমানের পিঠির মধ্যে খালি বুলা মারডাম। আমরা বুলা মারেন না মানুষের পিঠি, এগুলো আমরা কই থেকে পাইলাম? এগুলা আস্তে আস্তে আমরা তাকে শর্ত বন্ধ করতাম। ছোটবেলা হয়তো বুঝছেন না মারছেন, কিন্তু বড় হয়ে গেছেন গিয়া বুলা মারাটা আমরা ইসলামের মধ্যে বিলকুল নাই। এটা অন্য ধর্মের মানুষে মারতো মারক কোনো বাধা নাই, তবে আমরা ইসলাম ধর্মের মানুষ এটারে আমরা পরহেজ করতাম। আগামী বছর তাকে যদি কোনো ছোট বাচ্চাইলা বুলা মারে, কোনো বাড়ির মধ্যে বুলা মারা আরম্ভ হয়, বড় মুরব্বী যারা আছেন সচেতন হওয়া, সারা চাপ সৃষ্টি করিয়া বুলা মারারে বন্ধ করক। এটা যদি আমরা প্রচলন করিয়া রাখি তাহলে আমরা গুণাগার হইয়ার এই গুণাটা আমরা শিরকি গুনার মধ্যে আমরা লিপ্ত হয়ে আর গিয়া।
বলে আমার আবো কিছু কিছু জিতা রাখছেন কোনো কোনো এলাকাত কার্তিক মাসের লাস্টে চলে, ওটা আমরা তাকি বন্ধ হইতো না এখন যায় বন্ধ হইতো। যার জন্য আল্লাহর বন্দেগান কথার প্রসঙ্গে কইলাম, রাসূলুল্লাহ ফরমায় এক নম্বরে রাস্তার মধ্যে অযথা সময়টারে তুমি দেন নষ্ট করিও না। দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, ও সাহাবীরা শোনো, তুমি তান কখনো আমানতের খেয়ানত করিও না, আমানতের খেয়ানত করিও না। কোনো মানুষে আপনার কাছে কোনো একটা জিনিস নিয়ে রাখছে, রাখার সঙ্গে সঙ্গে এই জিনিসটা যেইভাবে রাখছে সেইভাবে থাকতো। মসজিদের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, ওনার কাছে আমরা সারা মহল্লার মানুষের যে পরিমাণ টাকাগুলা রাখলাম, এই টাকাগুলা তান ক্যাশিয়ার হিসাবে বা সম্পাদক হিসাবে এই টাকাগুলা তান আমানত হিসাবে রাখতা। মাদ্রাসা হোক মসজিদ হোক কোনো ব্যক্তির কাছে এমনি রাখা হোক আমানত হিসাবে রাখতা, যদি তান ইজাজত দিন না। আর যদি মহল্লার মানুষে কয় টাকাগুলো আপনারাই থাকুক, খরচিতে পারবা লাড়িতে পারবা, তবে সময় মতো আমরা পয়সা পাইতাম, ইজাজত নাই, আমানত জেলা আছে ওলা থাকতো। আমানত কইতে গিয়ে আরেকটা আমানত আছে, কোনো মুখের মাত। একজন মানুষরে কইলাম রে বাবাই, তোমার কাছে একটা আমানত কথা আমি রাখলাম, এই কথা খান দ্বিতীয় কোনো মানুষরে কইবাই না। ইলা যদি হয় আমি এই ব্যক্তির কথাটা আমি আমানত রাখতাম, অন্যর কাছে বিলকুল কইতাম না, অন্যর কাছে বিলকুল না। যদি আমি কইলাই তাহলে আমানতর খেয়ানত করলাম। এর জন্য রাসূলুল্লাহ ফরমান 3 নম্বরে বলে, ও সাহাবী কেরাম হল শোনো, তুমি দান কখনো ওয়াদার খিলাফ করিও না। ওয়াদার খিলাফ, ওয়াদা করি না নি আমরা বিভিন্ন রকমের। এক নম্বর যেমন উদাহরণস্বরূপ আপনি কোনো দোকানদারের কাছে খরচ খাইন, আপনি বছর চুক্তি আপনি খরচ খাইতরা কোনো বাধা নাই, কিন্তু বছর পূর্ণ হওয়ার পরে আপনার মহাজনকে আপনি ক্লিয়ার করতা পারছেন না, কোনো মহাজনের কাছে গিয়ে টাইম লইতা, কিংবা তো কোনো মানুষের কাছ থেকে আওলার টাকা আনছন, আনার পরে তারে সময় মতো টাকাগুলা পৌঁছাইয়া দিতাম। আওলার টাকা আনলে যেদিন ডেট করবা এদিন দিতা, আদা করছেন অত তারিখ দিমু, দিলাইতা, দিতা পারছেন না, আর একবার টাইম লইতা। কিংবা তো কইছেন অমুক দিন আপনার সঙ্গে যাইমো, কিংবা তো কইছেন আপনারে আমি অমুক দিন আমার পক্ষ থেকে এই বস্তুটা দিমো। ওয়াদা করার পরে যদি বন্দা ওয়াদাটা যদি খিলাফ করিয়া থাকে, আল্লাহর রসুলের একটা হাদিস আছে, ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা তুমিনা খানা। আল্লাহর রসুলে ফরমাইন, বিশেষ করিয়া তিনটা বৈশিষ্ট্য ইয়া থাকছে গিয়া মুনাফিকদের, এর মধ্যে মুনাফিকদের এক নম্বর বৈশিষ্ট্য ইয়া থাকছে গিয়া হর অবস্থায় হর হালতে খালি মিছা মাত মাতা।